আজকে সোশ্যালে আসছি। এখানে দেখি আমরা আমরা কারো কট। আমার শালা মেসেজ দিতেছে, বাহ! মেসেজ কিংমেট দিতেছে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, কি অবস্থা?
এই তো ভালো। তোমার কি অবস্থা?
এ,
সারাদিন কি সোশ্যাল খেলো নাকি?
আরে না, একটু দেখলাম, একটু ঢুকলাম মাত্র। তো বলো তোমার কি অবস্থা?
কি স্কোর কত তোমার দেখি তো, কি খেলো সারাদিন? এরকম সোশ্যাল খেলো সারাদিন নাকি?
আরে তোমার মনে হয় আমার থেকে একটু স্কোর বেশি আছে, তো কি হয়েছে?
কালেকশন ভার্সেস করবি ভাই?
ভাই তুমি আমার কালেকশন ভার্সেস এর চ্যালেঞ্জ দাও। হ্যাঁ ভাই, বাহ।
আরে আসো আসো, তুমি শোনো, তোমার এই বান্ডেলের থেকে তো আমার সিঙ্গেল বান্ডেল অনেক বেশি।
বাহ, তাহলে কি তুমি কালেকশন ভার্সেস করবা আমার সাথে?
ওকে ওকে, যদি জিততে পারো তাহলে একটা উইকলি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যদি আমি জিততে পারি তাহলে একটা উইকলি, আর তুমি জিতলে আমি আমার কি দিতে হইব?
আহ তুমি আমার উইকলি দিও, যাও।
আচ্ছা যাও, তুমি আমার শালা মানুষ। আচ্ছা তুমি যেটা কবা ওইটাই, যাও। ঠিক আছে।
ওকে ওকে, আপুর কাছে যেন বলার আগে না যে সারাদিন তুমি সোশ্যালেই থাকো, বুঝছো?
আচ্ছা। আরে না, এইসব জিনিস আবার তোমার আপুর কাছে বলা লাগে নাকি? আচ্ছা ঠিক আছে, এখন আমি আ- আমি কি বলবো?
ওকে।
আচ্ছা তোমার, হ্যাঁ তুমি একটা তো, আমি আমি একটা বান্ডিল দেখাই, তুমি এটা দেখাও, ঠিক আছে?
আহ আমি আচ্ছা, তুমি আগে দেখো, যাও, তুমি আগে দেখো। হ্যাঁ, সিঙ্গেল বান্ডিল আইনো।
আ সিঙ্গেল বান্ডিল না? আ আমার থেকে তো তোমার কালেকশন বেশি না, সমস্যা নাই।
হ্যাঁ। ওকে ওকে, দেখি তাইলে।
আচ্ছা আমরা মিস্টার ত্রিপোলারের বান্ডিল দিয়ে শুরু করি, নাও। যাও।
না না, এগুলো তো আমার কাছে না আর কি আর।
আরে ভাই তুমি কি কও, তোমার না আমার থেকে কালেকশন বেশি।
আর ওকে ওকে, এটা না হয় আমার কাছে নাই, আমি একটা দেখাই, এটা দেখাও।
আচ্ছা ঠিক আছে, দেখাও এখন তোমার পালা। আমার এক, তোমার জিরো।
ওকে, আমি ফ্রি বান্ডেল দেখাই তাহলে।
দেখাও দেখাও।
পাঁচে পাঁচে উইন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, পাঁচে উইন।
Okay okay,
আরে পাঁচটা তো আমি এমনিতেই দেখাই দিলাম।
just wait, just wait.
কি বান্ডিল কি নাই, খুঁজে পাও না?
না, একটু সমস্যা হইতাছে, যাক ওটা ব্যাপার না, দেখাচ্ছি। আহ, তুমি ফ্রির বান্ডেল, আহ
কই কই আর কই ফিরে?
এই যে, এই যে। যাও তুমি লাক রয়্যালের এই বান্ডেলটা আমার দেখা হয়েছে, এফ এফ টোকেন।
এই এই কি একটা মিনিট দাঁড়াও, এটা বান্ডিলটার নাম বলতে পারবা?
বান্ডেলের নাম হলো গিয়া, নো নো নো,
দেখি মাথা কি পড়া।
বাউন্স স্টার বান্ডেল।
আচ্ছা বুঝতে পারছি, দাঁড়াও দেখি এক মিনিট।
নেই নেই, এটা নেই নেই ব্রো।
আচ্ছা আমার একটা মিনিট দেখতে দাও না ভাই, দেখতে দাও দেখতে দাও।
না, এখন নিলে তো আর হবে না, নিয়ে যদি দেখা।
আরে এখন নেবো কি লেগে? এটা কি মাত্র আইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা লাক রয়্যালের ছিল, এফ এফ বান্ডিল, এফ এফ কার্ডের বান্ডিল।
কবে কবে?
তো বহুত আগে।
ও এটা আমার আমার কাছে আছে ভাই, আছে, আমার ওন দেখাইতেছে তো আমার কাছে অবশ্যই আছে না।
ওকে ওকে ওকে।
দাঁড়াও দাঁড়াও দেখাই তোমাকে ভাইয়া। তুমি হাইপার হাইপার হইও না। এটা না। আরে
বান্ডেল থাকতে পারে কিন্তু ইমোট, তারপর গান কালেকশন।
আরে ভাই, আচ্ছা তাহলে তাহলে এখন কি বান্ডিলের দিক থেকে আমি দিচ্ছি না আর কি কোনটা আরো করবা?
তুমি এই বান্ডেল দেখাও আগে, এই বান্ডেল দেখাও।
আচ্ছা এটা দেখান লাগবে আবার না?
ইয়া ইয়া ইয়া।
দাঁড়ান। উম,
সোশ্যাল খেলো সারাদিন, এত সোশ্যাল খেলো তোমরা আসলে। আইডি কি কেনা নাকি তোমার?
কে তুমি জানো না আমার আইডি কিনা নাকি?
মনে তো হয় এরকম তোমার যে অবস্থা, তোমরা খেলাধুলা পারো নাকি?
না, খেলাধুলা পারবো, খেলি আমি তোমার থেকে স্কোর কম আমার। ভাই খুঁজেই পাইতেছি না।
বুঝছি। এ, কই কই এখনো কি পাওনি? এত সময় তো লাগে না একটা বান্ডিল।
আরে এত এত বান্ডিল আমি খুঁজেই পাইতে পারছি না, ঠিক আছে? কি বলবো এখন? মানে এই আমার বান্ডিল খুঁজতে আর একজন এই কি লাগে, কামে থাকা লাগে।
আচ্ছা যাই হোক, আরেকজনের নিবানে আগে দেখাও তো।
না দাঁড়াও, তোমার আমি এটা দেখাবো, তারপর আমি আর একটা বান্ডিলই করবো, ঠিক আছে? এই নাও।
ওকে ওকে।
না এটা না, এটা না। উম রয়্যাল রয়্যাল বান্ডিল, বান্ডিলটা গেল কই? আরে বান্ডিল না অন্য কিছু, স্কোয়াড গেম। আরে সস্তা বান্ডিল তো নিচে পড়ে রয়েছে মনে হয়, বুঝছো?
ওকে ওকে ওকে, দেখাও সস্তাটাই তুমি দেখাও, তোমার বেশি কিছু দেখাতে হবে না।
আরে দাঁড়াও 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 দেখাইতেছি। ওয়েটিং জোনে থাও তুমি, ওয়েটিং জোন।
উম কি রে ভাই?
কি লাক রয়্যাল থেকে বাদ বাঁচতেছে না নাকি স্পিন মারতেছে না?
আরে না, স্পিন মারি না, আমি স্পিন মারি না ভাইয়া, আমি খুঁজতেছি পাইতেছি না। মানে আমার আমার ওই জায়গা দেখায় আছে, কিন্তু আমি এখানে মানে এত কালেকশন কি বলবো, তুমি তো বুঝোই আমার কালেকশন কি বলবো।
হুম। হ্যাঁ, প্রাইম লেভেল এইট তো তাই একটু কালেকশন বেশি, কিন্তু এটা সামান্য একটা ফ্রি বান্ডিল, এটা যদি তুমি দেখাতে না পারো তাহলে কি হবে?
হ্যাঁ এই যে ভাইয়া, এই যে দেখো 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 ভাইয়া, এই যে দেখো তো, মিলে মিলে ভাইয়া দেখো তো।
আহ, ওকে ওকে ওকে, যাও, তোমার দুই পয়েন্ট।
না না, আমার এক পয়েন্ট, তুমি তো পারো নাই, ঠিক আছে না? এখন আ- আমি আর একটা দিই, দেখো তুমি এটা পারো কিনা, ঠিক আছে?
হ্যাঁ। ওকে ওকে। ये वाला इमोट है तुम्हारे पास?
দেখো, তোমারও আমি একটা ফ্রি বান্ডিল এই দেখাই, দেখো এটা আছে কিনা। ফ্রি বান্ডিল, হ্যাঁ দেখো তো এটা আছে।
ওয়েট এন্ড সি ভাই, জাস্ট ওয়েট।
হুম,
হালকা একটু কাশি হয়েছে তো।
তো সমস্যা নেই, দেখাও।
এসব ফ্রি বান্ডেল আমি রাখি না অবশ্য।
তাই ভাইয়া তাই।
ইয়া ইয়া, ওয়েট, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, খুঁজে পাই না, চারশো ড্রেস তো।
তোমার আচ্ছা অত কিছু বাদ, তুমি ওইরকম ভাবে কালেকশন পারচেস না করে তুমি এটা বলো, তোমার টোটাল বান্ডিল কত? ভল্টে টোটাল শার্ট কত, কয়টা?
আমার টোটাল আছে যে চারশো একটা।
ভাই তোমার থেকে আমার ডাবল, আটশো উনত্রিশটা। প্যান্ট কয়টা?
ওয়েট, প্যান্ট হলো গিয়া তিনশো আর আটত্রিশটা।
আর আমার পাঁচশো পঞ্চান্নটা ভাই, সবকিছু ডাবল।
সো গান কালেকশন হবে নাকি গান কালেকশন?
কেন এখন করব? আচ্ছা ঠিক আছে, গান গান কালেকশন, ঠিক আছে। তো গানে যাও। আর প্রথমে এম ফোর ওয়ান কয়টা তোমার কাছে?
M four one, wait, M four আছে যে আমার কাছে তেরোটা।
আর আমার কাছে সতেরোটা। একে কয়টা?
তেরোটা।
তেইশটা আমার কাছে। এসকার কয়টা?
স্টার এগারোটা।
উনিশটা। গোরজা কয়টা?
সাতটা।
নয়টা। ফার্মাস কয়টা?
বারোটা।
সতেরোটা। এক্সএমএট কয়টা?
আটটা।
এন নাইন ফোর কয়টা?
এটা হচ্ছে নয়টা।
এক্স এম এটা আমার হচ্ছে তেরোটা, এন নাইন ফোর বারোটা, প্লাজমা
প্লাজমা তিনটা।
আমার ছয়টা, অক
দশটা।
তেরোটা, প্যারাফল
দশটা।
নয়টা আমার। এই এক জায়গা তুমি জিতছ। কিংফিশার, কিংফিশার
ওয়াও। পাঁচটা।
সাতটা, জি থার্টি সিক্স
এটা সাতটা।
সাতটা, তাহলে সমান সমান, ঠিক আছে। এখন তাহলে রাইফেলে যাই, ঠিক আছে। এম চোদ্দ
ওকে ওকে। এম চোদ্দ তেরোটা।
পনেরোটা, এসকেএস
সাতটা।
তেরোটা, এসবিডি
সাতটা।
ছয়টা আমার, উডপিকার
উডপিকার আটটা।
নয়টা, এসি এইটটি
আটটা।
এসি এইটটি আটটা।
ইয়াই।
ওরে বাবা, এসি এইটটিতে তো দিতেছো তুমি। আহ
কিন্তু সব ফ্রি।
আচ্ছা যাই হোক, এম টু ফোর নাইন। এখন মেশিন গানে যাও।
মেশিন গান চারটা।
আমার কাছে সাতটা, এম সিক্সটি
তিনটা।
তেরোটা, কর্ট
তিনটা।
তিনটাই। সাবমেশিনে যাও, ইউএমপি কয়টা?
এমপি দশটা।
চব্বিশটা, এমপি ফাইভ
তেরোটা।
ষোলোটা, বিএসএস
চারটা।
পাঁচটা, এমপি ফোরটি
দশটা।
উনিশটা, পি নাইনটি
তেরোটা।
বারোটা, আর সিজি পনেরো
হ্যাঁ, এটা নেই আমার কাছে।
আমার কাছে একটা আছে। থমসন
তেরোটা।
এগারোটা, ভেক্টর
ও, ভিক্টর তিনটা।
আমার কাছে চারটা, মা ম্যাক টেন
ম্যাকটেন সাতটা।
নয়টা, বিজন
চারটা।
ছয়টা। শটগানে যাও, এম টেন কয়টা?
এম টেন সাতটা, আটটা।
বাইশটা। ভাই আকাশ তফাৎ।
হ্যাঁ, সাতটা।
এসএস
সাতটা।
ষোলোটা, এম আঠারো সাতাশি
এটা হচ্ছে যে তিনটা।
হম পাঁচটা, ম্যাগ সেভেন
ম্যাগ সেভেন আটটা।
আমার সাতটা। ভাই জিতছো তুমি।
ও,
চার্জ বুস্টার
বুস্টার গান হচ্ছে তিনটা।
আমারও তিনটা, ট্রগন
ট্রোগন একটা।
আমার দুইটা, এম পাঁচশো নব্বই
এটা ইজলা গান, এই ইজলা গান একটা।
ইজলাক আমার কাছে দুইটা। স্নাইপার আছে কয়টা? এডাব্লিউ আমার কাছে তেরোটা, সমান সমান।
একটা তেরোটা।
কার নাইনটি এইট
ও, চারটা।
তেরো এগারোটা, এম টু বি
সাতটা।
নয়টা, এম টু ফোর
ফ্রি, সব ফ্রি। এটা হচ্ছে চারটা।
আমারও চারটা, হিল স্নাইপার
ওয়ান।
দুই, B S K nine four
B S nine zero.
Zero, আমার দুই। পিস্তল আছে, এই এইগুলা বাদ। আহ তোমার গুলো আছে কয়টা?
ওয়েট, গ্লু আছে, গ্লু আছে তিরিশটা।
আমার কাছে তোমার থেকে ডাবলের থেকেও বেশি।
ও মাই গড।
ভাই, তুমি আমারে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেয়, এইসব এইসব মানুষ যদি জানে, আল্লাহ তোমার।
দুলাভাই দেখে কিছু বললাম না, দুলাভাই দেখে কিছু বললাম না, এটি তো কিনছো, আবার খেলাও পারো না।
আরে ভাই, আইডি আমি কিনি না, তুমি জানো। যাক, এখন এখন আর কি দেখাবো?
হ্যাঁ,
ইমোটে ভার্সেস করবা নাকি? আর আছে তো?
ইমোট অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন নয়।
আচ্ছা, তোমার কাছে টোটাল ইমোট আছে কয়টা?
আমার কাছে টোটাল ইমোট একশো নয়টা।
মাত্র? ভাই, আমার কাছে একশো সত্তর।
ও,
লবি ইমোট
লবি আছে চারটা।
আমার কাছে হচ্ছে ষোলোটা, তোমার থেকে চার গুণ বেশি আছে। তারপর হচ্ছে তোমার লুক চেঞ্জ ইমোট।
জিরো।
আমার কাছে হচ্ছে চারটা। তারপর হলো ওই যে কিং ইমোট।
জিরো।
আমার কাছে একটা, ওইটা আসছেই একটা। আর কিছু কি আছে তোমার করার মতো যে এইটাতে মনে হয় তুমি জিতবা?
না, না, আর কিছু নেই।
ভাই, তুমি আমার চ্যালেঞ্জ করো ভাই, কি বলবো।
বান্ডেলের দিকটা তো তুমি আমার বাইর করে দিতে পারবাই না।
<chuckles> আচ্ছা, তুমি আমার শালা, যাক তোমার উইকলি দেওয়া লাগবে না, আমি তোমার দিমুনে, ব্যাপার না।
আমি তোমাকে আরেকটা ফ্রি দেখাই, ওয়েট।
এখনো তোমার ফ্রি দেখাইতে হইব।
ইয়া ইয়া, হারাইছি তো, তুমি তো সব জিততে পারো না।
ভাই, আমি জিতলাম না কই? ও, ওই যে গান স্কিনে নাকি?
অবশ্যই।
আহ,
ভাই সামান্য লাখ রয়্যালের এটা দেখাও তো।
একটাও আছে আমার কাছে। একটা মিনিট, তুমি ওয়েটিং জোনে থাকো। আর যদি বান্ডেলের নাম বা বলতে পারো তাহলে খুঁজতে আর কি জলদি হবে এই আর কি।
এসে pop how pop host.
Pop host.
Yeah yeah.
আচ্ছা দাঁড়া দেখতেছি, পপ হোস্ট না pop host. Pop host, pop host, pop host, pop host কোথায়?
নেই নেই নেই, শুধু শুধু।
আরে আরে ভাই, কি বলো এইসব জিনিস? দেখো তো এইটা কি, এইটা এইটা ভাইয়া?
ইয়া ইয়া ইয়া।
আল্লাহ।
ये वाला इमोट दो, ये वाला, ये वाला। देखो देखो।
যাক, কি আর বলবো, তুমি ছোট ভাই, তোমার কিছু বললাম না। যাই যাই।
कस्टम खेलेगा? कस्टम कस्टम हारेगा तो मंथली मंथली तेरे को मंथली ढूंढ दूंगा।
ভাই, তোমার সাথে আমি আমি আর চ্যালেঞ্জই করবো না ভাই। তুমি তো আহ, গো হারা হাইরা গেছো, আমি এখন যাইগা, তুমি থাকো, পরে কথা হবে।
हाँ जाओ जाओ
ভাই সাহেব, কি আমার সাথে গো হারা হারছে, এখন আবার Custom challenge দেয়।
I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কি বলবো।